হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ আছো এবং অনেক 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 ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। তো জন্মাষ্টমী ব্রত সবাই আশা করি পালন করবে বন্ধুরা। অনেক দিনের অপেক্ষার আজকে, অনেক দিনের অপেক্ষার প্রায় দিন কাছিয়ে এসেছে। তো 26 তারিখে, 26শে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী। আর এবার হচ্ছে দুদিন পড়েছে জন্মাষ্টমী বন্ধুরা, 26 আর 27। তো তোমরা যে কোনো একদিন পালন করতে পারো তোমাদের সুবিধা মতো। তো আজকে তবে আমাদের বেশিরভাগ বন্ধুরা উচিত আমাদের 26 তারিখেই করা, কারণ মানে 26 তারিখেই করতে হবে। 26 তারিখে করলে হচ্ছে মানে ভারতে যত মানে জায়গা আছে সেখানে কিন্তু 26 তারিখের করার আদেশ দিয়েছে বড় বড় ইস্কন মন্দিরে। তো তাদের মানে কথা অনুযায়ী বলছি। আর যারা বাইরে থাকে মানে আমেরিকা অন্য জায়গায় মানে মানে ভারতের বাইরে যেগুলা, তো সেগুলাতে আমেরিকা ভারতের বাইরে কিনা আমি অতটা জানি না, মুখে চলে আসলো বন্ধুরা, যদি ভুল হয়ে যায় তো তোমরা আমাকে জানাতে পারো। না না, আমেরিকা ভারতের বাইরে না বন্ধুরা, ভুল বলে দিয়েছি আমি। আর হচ্ছে মানে সে মানে ভারতের যে বাইরে সেগুলোতে 27 তারিখে পালন হবে, কিন্তু ভারতের যত জায়গা আছে সেখানে 26 তারিখেই পালন হবে। 26 তারিখে হলো 3টে কত মিনিটে যেন আছে, আর পরের দিন দুটোই কিন্তু ছাড়বে জন্মাষ্টমীর তিথি। তো জন্মাষ্টমী আগের দিন পালন করলেও হবে, আবার পরের দিন পালন করলেও হবে। আর জন্মাষ্টমীর যে অভিষেকটা সেটা হচ্ছে 11টার সময়, 11টা থেকে 11টা 17 থেকে 12টা 5 পর্যন্ত হলো শুভ মুহূর্ত, মানে গোপাল সোনার যে অভিষেকের তিথি থাকে, তো সেটা 11টা থেকে হলো রাত 12টা 5 পর্যন্ত।
তো তোমরা কারা কারা গোপাল সোনার মানে জন্মাষ্টমী পালন করছো বন্ধুরা, তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দেখো আমরা কেশিঘাটে চলে এসেছি। তো কেশিঘাটে এখানে আমার ছেলে আরতি করে নিচ্ছে যমুনা মায়ের, তো তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। আর আজকে হলো খুব বৃষ্টি হচ্ছে তো বন্ধুরা, তার জন্য না যমুনা মায়ের খুবই স্রোত, অতিরিক্ত স্রোত। তো চান করতে চেয়েছিলাম কিন্তু চান তো হলো না, এত স্রোত। আর এখন দেখো সন্ধ্যা লেগে গেছে, অনেকক্ষণ থেকে এখানে আছি, দাঁড়িয়ে আছি, তো এখন তো সন্ধ্যা লেগে গেছে, তাই যমুনা মাকে একটুখানি আরতি করে নিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি যে স্রোতের জন্য প্রদীপগুলো দেখো এত সুন্দরভাবে আর এত জোরে জোরে যাচ্ছে স্রোত, প্রচণ্ড স্রোত। আমরা এইদিকে সাইডে দাঁড়িয়ে আছি, এত ঢেউ, মানে যমুনা মায়ের রূপ আমি এই প্রথম এরকম দেখছি। এর আগে হয়েছিল বৃষ্টির সময় এর আগের বছর, তো তখন তো আমি আর ছিলাম না বৃন্দাবনে, তো এখন তো বৃন্দাবনেই আছি, তো তার জন্য মানে দেখাটা সম্ভব হলো। তো প্রচণ্ড যমুনা মায়ের ক্রোধ রূপ বন্ধুরা, তো তবুও আমাদের যমুনা মা তো মাই হয়। তো দেখো এখানে সবাই দিয়া দান করছে, তার দিয়াগুলো এত সুন্দর এক লাইনে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো, তাহলে খুবই সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো দেখতে পারবে স্কিপ না করে। তো বন্ধুরা তোমরা তোমাদের মানে যত যা জানার আছে, কিছু যদি জিজ্ঞাসা করার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো বন্ধুরা। আর তোমরা দেখতে পাচ্ছ যে যমুনা মায়ের স্রোত কীরকম, তো প্রচণ্ড ভয়ও লাগছিল। আর একবার তো এমনভাবে ঢেউ আসলো, আমি আর আমার ছেলে আর লাফ মারে উপরে উঠে গেছি, এমনভাবে ঢেউ এসেছিলো সাইডের দিকে ভয়ে। তো চলো তো বন্ধুরা, জন্মাষ্টমী তোমরা কারা কারা পালন করছো? আর অনেকেই আবার জিজ্ঞাসা করছো যে জায়গাটা আমরা নিতে চাই কিংবা এরকম, মানে অনেকে কমেন্ট করছো। তো জায়গার বিষয়ে, নেওয়ার বিষয়ে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো।